আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ তোমাদেরকে কিভাবে একটা ড্র নিট অ্যান্ড ক্লিন রাখতে পারো সেটারই একটা ছোট্ট তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো। প্রথমত হচ্ছে ড্র হচ্ছে এমন একটা জিনিস যেখানে আমরা সমস্ত এলোমেলো জিনিসকে ড্রয়েতে ভরে রাখি এবং প্রয়োজনে সেই জিনিসগুলো কিন্তু আমরা খুঁজেও পাই না। তো আমি ড্রটাকে প্রথমে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এভাবে যে জামা কাপড়ের যে খাপগুলো হয়, প্যান্ট জামা সেটের যে খাপগুলো হয়, সেই রকম একটা খাপ আমরা নিয়ে নেব। দিয়ে ড্রয়ের মাপে সেই খাপটাকে আমরা কি করব, কেটে নেব, যাতে ওই ড্রয়ের মাপ অনুযায়ী জিনিসটা আমরা ঠিকমতো রাখতে পারি। তো এখানে দেখো আমি ড্রয়ের মাপে পুরো পিস কার্ডবোর্ডটা কেটে নিয়েছি। এবারই এই ড্রয়ের মাপেই যে কার্ডবোর্ডটা কেটে নিলাম, এইরকমই কার্ডবোর্ড এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। তো দেখো কিভাবে আমি ভাগ করছি। তো এই দেখো চারটেকেই এক এভাবে কেটে তুমি যেভাবে আমি দেখালাম ওভাবে এই চারটেকে ড্রয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। তো তুমি আলাদা আলাদা যে কর্নারগুলো করেছি, তুমি আলাদা আলাদা জিনিস রাখতেও পারবে এবং সময়ে খুঁজেও পাবে এবং ড্রটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে। তোমরা চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, ভীষণ উপকার দেবে এবং ভীষণ একটা ইউজফুল হ্যাক। তো আমি এখানে দেখো একটাতে আমার কামড়ি যেগুলো যা প্রয়োজনীয়, এরকম যে ডিব্বাগুলো হয় খেলনার ডিব্বা, তো তাতে আমি আমার ছোটোখাটো জিনিসগুলো যেমন সেফটি পিন, ক্লিপ সব সেইগুলো তাতে গুছিয়ে রাখলাম। দেখতেও ভালো, সব ঘরোয়া জিনিস দিয়েই কাজ মিটে যাবে। তোমাকে নতুন করে আবার কোনো ডিব্বা কিনতে হবে না, যাতে তুমি অর্গানাইজ করতে পারবে। এরকম ছোটোখাটো বাড়ির জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক দিও, যাতে আমি আরও তোমাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকের জন্য এইটুখানি, আবার অন্য কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। খোদা হাফেজ।